রমজানুল মোবারকে যেহেতু কোরআন আল্লাহ নাসিল করেছেন, নির্ভুল, নির্ভেজাল, অথেন্টিক, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশও আপনি পাবেন না। আল্লাহ বলেন, কোরআন দিয়েছি কেন জানো? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে হেদায়েত দিতে। প্রশ্ন আসতে পারে, মুত্তাকি হয়ে গেলে আবার হেদায়েত দরকার কি? মুত্তাকি যদি আমি হয়ে যাই তো আমার হেদায়েত লাগবে কেন? অন্য স্থানে আমরা পেয়েছি হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন আমি নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য। খেয়াল করবেন, এখানে প্রথম বললেন আমি মুত্তাকিদের হেদায়েত দেব কোরআন দিয়ে। দ্বিতীয় পেয়েছি সূরা বাকারা 185 নাম্বার আয়াতে যে আমি কোরআন দিয়েছি মানব জাতির হেদায়েতের জন্য। 3 নম্বরে সূরা নাহালের 89 নম্বর আয়াতের শেষের দিকে পাবেন হুদাল লিল মুসলিমিন, এ কোরআন আমি দিয়েছি মুসলমানদের হেদায়েত দেওয়ার জন্য। আল্লাহর কথা কয় রকম পেলাম? বলেন বলেন, কথায় পর্যন্ত বুঝেছেন কিনা বলেন। আল্লাহর কথা তিন রকম হয়ে গেল। উনিও কি আমাদের হাসিনা সাহেবের মতো সকালে এক কথা বলে, বিকালে বলে না আমি এটা বলি নাই? আল্লাহ পাক বলেন আমি যেইটা একবার বলি ওইটাই ফাইনাল, কোনোদিন আমার কথা নড়ন চড়ন নেই, রদ বদল নেই। তাহলে এখানে তিন রকম কথা বললেন কেন? তাফসিরে মুফাসসিরিন ইকরাম ফি জিলালিল কোরআনের বাইজাবিতে লিখেছে তিনটাই ঠিক আছে। এক নম্বরে পৃথিবীতে মানব জাতির জন্য আল্লাহ পাক হেদায়েতের জন্য কোরআন দিয়েছেন। তামাম দুনিয়ার সব মানুষ কোরআনের উপকার পাবে, কোরআন থেকে কল্যাণ লাভ করবে, সম্পূর্ণ না, কিছু না কিছু। এই জন্য দেখবেন পৃথিবীর বহু মানুষ আছে কোরআন মানে না, বিশ্বাস করে না, কিন্তু কোরআনে কারিমের কিছু নিয়ম তারা মেনে তারা আবার শান্তিতে আছে। আজ পৃথিবীর অন্যান্য ধর্মের দিকে তাকান, তারা কি কোরআন বিশ্বাস করে? বলেন না কেন? কোরআন মানে? কোরআন যে আল্লাহর পাঠানো কিতাব এটাও তারা বিশ্বাস করতে চায় না, কিন্তু কোরআন থেকে কিছু নিয়ম তারা উপকারের জন্য পারিবারিক জীবনে আর রাজনৈতিক জীবনে তারা নিয়েছে। এটা রেকর্ড হচ্ছে এই কারণে বলছি, শুধু এই কয়জন মানুষ আমার সামনে না, এখন বাংলার 18 কোটি মানুষই আমার সামনে। এটা কালকে সারা বাংলাদেশে ছড়াবে। আপনি দেখেন পৃথিবীর ময়দানে যারা অমুসলিম, এই যে আপনাদের পাশের গ্রামে হিন্দু, এই হিন্দু ভাইরা কোরআন বিশ্বাস করে না, কোরআন মানেও না, কিন্তু কোরআন থেকে যে একটা নিয়ম আছে বিবাহ, বিবাহের কথা কোরআনে নেই? অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, আমার বহু নিদর্শন দুনিয়া আছে, এর ভেতরে অন্যতম নিদর্শন এই যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি, স্বামীর থেকে স্ত্রী বানিয়েছি। কেন বানালাম? কারণ তার কাছে তুমি শান্তি স্বস্তি এগুলো ফিরে পাবে। তাহলে বিবাহের এই ক্ষেত্রটা ওরা কোরআন থেকে নিয়েছে এই কারণে, কারণ দেখছে পরিবার, সমাজ এবং রাষ্ট্রের স্থিতিশীলতা ঠিক রাখার জন্য বিবাহের বাইরে দুনিয়াতে আর কোনো নিয়ম নেই। এই জন্য সব ধর্মে বিবাহ কম বেশি আছে না নেই? ওরা কি বিবাহ করে কোরআনের নিয়ম মতো? বলেন বলেন। কারণ মেনে চলছে তাদের নিজেদের উপকার পাওয়ার জন্য। কোরআনের এই বিধানটা মানার কারণে, এমনকি কোরআনের এই বিধান নবীজি নিজে দেখিয়েছেন, আর নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ করা আমার সুন্নাত, যে ব্যক্তি আমার এই সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেয় সে যেন আমি নবীর উম্মত থেকে খারিজ হয়ে যায়। তাহলে এখান থেকে একটা বিষয় আমরা পরিষ্কার, যে বিবাহ করা একটা ইবাদত, বিবাহ করা একটা ইসলামের নিয়ম, কোরআনের নিয়ম, হাদিসের নিয়ম। কথা বলেন ঠিক কিনা? অন্যান্য ধর্মের মানুষেরা কোরআন বিশ্বাস করে না, কিন্তু এই নিয়মটা বিশ্বাস করে, মানে। কারণ তাদের অস্তিত্বকে, তাদের জাতিকে ঠিক রাখার জন্য এটা দরকার পারিবারিক জীবনে। এই জন্যে প্রত্যেকটি ধর্মে এটা আছে। 2 নম্বরে রাজনীতি। আপনি দেখবেন বিশ্বের অন্যান্য দেশে রাজনৈতিক যে নিয়ম নীতি, আমেরিকার দিকে তাকান, 200 প্রায় কত 44 বছর চলছে, 241 বছর, 241 বছর একাধারে চলছে আমেরিকা। গণতন্ত্রের নাম বলে তারা, সমান অধিকারের নাম বলে তারা, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন আপনি শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট কোনো মহিলা? কথা বলেন না কেন? কেন নেই? নবীজির হাদিস হচ্ছে, কোরআনের আয়াত হচ্ছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে বানিয়েছি আমি নেতা। পুরুষ বলেন বলেন। আর মেয়েদের বানালাম তাদের আজ্ঞাবহ। আর হাদিস হচ্ছে, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, পৃথিবীতে ওই জাতি কখনো সফল হতে পারে না যেই জাতির নেতৃত্ব দিচ্ছে কোনো মহিলা। ওরা নবীর কথা বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, কিন্তু কোরআনের এই নবীর এই নিয়মটা ওরা মানে। এই জন্য আজ পর্যন্ত 241 বছর পার হয়ে চলে যাচ্ছে, কোনদিন ওরা আমেরিকায় মেয়ে লোককে প্রধানমন্ত্রী বানায়নি। এক কথা বলেন না কেন? ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। দিয়ে লম্প জ্বালিয়ে দেশের প্রধান বিচারপতি হযরত আলী আসলেন, ডাক দিয়ে বললেন, আলী তুমি আমার কাছে আসলে, প্রধান বিচারপতি তুমি দেশের, বলো তো তোমার ব্যক্তিগত কোনো কারণে না রাষ্ট্রীয় কোনো কারণে? হযরত আলী বললেন, না, আমি রাষ্ট্রের কোনো বিষয় নিয়ে আসি নাই, এসেছি আমার নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনের একটা সমস্যা আপনাকে জানাতে। উনি সঙ্গে সঙ্গে বাতিটা লিভিয়ে দিলেন। হযরত ওমরের বাতি লেভানো দেখে হযরত আলীর মন খারাপ হয়ে গেল যে কি, আমি দেশের প্রধান বিচারপতি, আমাকে দেখে আরো বাতি জ্বালাবে কি আরো লিভিয়ে দিল। হযরত ওমর বললেন, আলী রাগ করবেন না, আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসা করেছি প্রথমে যে আপনি এসেছেন কেন। আপনি যদি বলতেন যে আমি রাষ্ট্রের কাছে এসেছি তাহলে আমি বাতি জ্বালিয়ে রাখতাম, কারণ আমি যখন হিসাব করছি এই হিসাবটা রাষ্ট্রের, রাষ্ট্রের জনগণের তেল পুড়িয়ে আমি রাষ্ট্রের হিসাবে ব্যস্ত আছি। আপনি এসে পারিবারিক জীবনের গল্প করবেন আর রাষ্ট্রের তেল পুড়তে থাকবে, আমি কিয়ামতে জবাব দেব কি? হযরতে আলী বলেন, কথাটা শোনার পরে আগে যে রাগ হয়েছিল এখন যেন শ্রদ্ধা ভক্তি আমার আরো 100 গুণ বেড়ে গেল, যে মানুষ এত সেন্সিটিভ থাকতে পারে, এত সেন্সিয়ার থাকতে পারে নিজের দায়িত্ব সম্পর্কে, যে একজন প্রধান বিচারপতি এসেছে দেশের, তার সাথেও গল্প করতে রাজি না রাষ্ট্রের সম্পদ নষ্ট করি। বাংলাদেশে যদি এরকম মানুষ আমরা 1628 জন পেতাম, এদেশটা মিনি জান্নাত হয়ে যেত। রমজান কিন্তু ওইটা শিক্ষা দেওয়ার জন্য এসেছিল, কিন্তু ওই রকম মানুষকে আমরা 54 বছরে পেয়েছি না। মানে মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি মন্ত্রণালয় চালিয়েছে বাংলাদেশে দুইটা মন্ত্রী চালিয়েছে উনি নিজে। দায়িত্ব পালন করার পরে 36 টাকা বেশি ছিল, টাকাটা রাষ্ট্রের কোষাগারে ফেরত দিয়েছে।